আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। সবচেয়ে বেশি মাত্রায় নারী নির্যাতনের ঘটনা ঘটে পশ্চিমা বিশ্বে, ঘোষণা তালেবান সরকারের। জানিয়ে দেব ভারতের রাষ্ট্রপতির কাছে বাংলাদেশ হাই কমিশনারের পরিচয়পত্র পেশ। কাতারে বিশ্বকাপের অবকাশে মুসলমান হয়েছেন প্রায় ৯০০ বিদেশি, ঘোষণা ডক্টর জাকির নায়েকের। আর জানিয়ে দেব ইরানে আসছেন ইরাকের নতুন প্রধানমন্ত্রী, মূল ফোকাস দ্বিপক্ষীয় সহযোগিতা। চীনে বিক্ষোভ বাড়ছে, সাংহাইতে পুলিশের সঙ্গে সংঘর্ষ। এবং সবশেষ থাকবে ভারতের থানায় ঢুকে পুলিশকে মারধর, আহত ৩৬ জন পুলিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা অথবা কোন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ। সবচেয়ে বেশি মাত্রায় নারী নির্যাতনের ঘটনা ঘটে পশ্চিমা বিশ্বে, ঘোষণা তালেবান সরকারের। তালেবান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, নারীদের প্রতি সহিংসতা এবং ধর্ষণের ঘটনা গণতন্ত্রের দাবিদার পশ্চিমা দেশগুলোতেই বেশি রেকর্ড করা হয়। সম্প্রতি বিশ্বের বিভিন্ন দেশ এবং আঞ্চলিক বিভিন্ন সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, আফগানিস্তানের নারী অধিকার লঙ্ঘিত হচ্ছে। নারী ও মেয়েদের উপর তালেবান সরকার কঠোরতা আরোপ করেছে বলেও পশ্চিমারা সমালোচনা করছেন। তারই প্রতিক্রিয়ায় তালেবান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল কাহার বালখি এই মন্তব্য করেছেন। কাবুল থেকে আমাদের সংবাদদাতা জানিয়েছে, আবুল কাহার বালখি আজ এক বার্তায় বলেন, আমেরিকায় প্রতি ৩ জন নারীর মধ্যে একজন সহিংসতা এবং ধর্ষণের শিকার হয়েছেন। এই সমস্যাটি পশ্চিমা গণতন্ত্রের দাবিদার অন্যান্য সরকারের ক্ষেত্রেও সমানভাবে সত্য বলে তিনি মন্তব্য করেন। বালখি বলেন, ইসলামী সরকার নারীদের সুরক্ষার ব্যবস্থা করতে বাধ্য। আফগানিস্তানে জাতিসংঘের উপমহাসচিবের দপ্তর ইউনামার দেওয়া বিবৃতি প্রত্যাখ্যান করেছেন জনাব বালখি। ওই দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে, বিশ্বের নারীদের বিরুদ্ধে সহিংসতার মাত্রা আফগানিস্তানের সবচেয়ে বেশি। তালেবান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল কাহার বালখি ইউনামার বিবৃতিকে অসত্য বলে প্রত্যাখ্যান করেছেন। ভারতের রাষ্ট্রপতির কাছে বাংলাদেশ হাই কমিশনারের পরিচয়পত্র পেশ। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে নিজের পরিচয়পত্র পেশ করেছেন বাংলাদেশের নতুন হাই কমিশনার মোস্তাফিজুর রহমান। আজ সকালে রাষ্ট্রপতি ভবনে তিনি পরিচয়পত্র পেশ করেন। হাই কমিশনার নিযুক্ত হওয়ার পর গত ১৪ অক্টোবর দিল্লি পৌঁছান মোস্তাফিজুর রহমান। এর আগে তিনি সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের অফিসে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ছিলেন। পরিচয়পত্র পেশের পর বাংলাদেশ হাই কমিশনারের সঙ্গে আনুষ্ঠানিক সাক্ষাৎ পর্বে ভারতের রাষ্ট্রপতি মুর্মু বলেন, বাংলাদেশ ভারতের সম্পর্ক ঐতিহাসিক, সময়ের পরীক্ষায় এই সম্পর্ক উত্তীর্ণ। বাংলাদেশের স্বাধীনতার জন্য ভারতীয় সেনাবাহিনীর রক্ত ঝরিয়েছেন, প্রাণ দিয়েছেন। পৃথিবীর ইতিহাসে এমন নিদর্শন বিরল। মুর্মু বলেন, দুই দেশের সম্পর্ক দিন দিন শুধু উন্নতই হচ্ছে না, মানুষের সঙ্গে মানুষের বন্ধনও দৃঢ় হচ্ছে, বেড়ে চলেছে পারস্পরিক ভরসা এবং আস্থা। এ সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দৃঢ় এবং যোগ্য নেতৃত্বের প্রশংসা করেন ভারতের রাষ্ট্রপতি। তার দায়িত্ব পালনের এই অল্প সময়ের মধ্যেই দুইবার সাক্ষাৎ হয়েছে দুজনের। প্রথমবার গত সেপ্টেম্বরে শেখ হাসিনার ভারত সফরের সময়, দ্বিতীয়বার ওই মাসেই লন্ডনে রানী এলিজাবেথের শেষকৃত্য অনুষ্ঠানে। ভারতের রাষ্ট্রপতি বলেন, শেখ হাসিনার নেতৃত্বে যেমন বাংলাদেশের শ্রী বৃদ্ধি ঘটে চলেছে, তেমনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার যোগ্য নেতৃত্বে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কের বিস্তার এবং ব্যাপ্তি বেড়েই চলেছে। তিনি বলেন, এই সম্পর্ক আগামী দিনে আরো দৃঢ় হবে বলে তার বিশ্বাস। এ সময় ভারতের রাষ্ট্রপতিকে হাই কমিশনার মোস্তাফিজুর রহমান বলেন, চলমান সম্পর্ক বহুমুখী ও দীর্ঘস্থায়ী করার চেষ্টাই তার লক্ষ্য। মুক্তিযুদ্ধের সময় ভারতের তৎকালীন নেতৃত্বের দূরদৃষ্টি ও বিচক্ষণতার উল্লেখ করে তিনি বলেন, সেই থেকে সম্পর্কের যে বন্ধনের শুরু দিন দিন তা আরো বেড়েই চলেছে। কাতারে বিশ্বকাপের অবকাশে মুসলমান হয়েছেন প্রায় ৯০০ বিদেশি, ঘোষণা ডক্টর জাকির নায়েকের। কাতারে চলমান ফুটবল বিশ্বকাপের অবকাশে এ পর্যন্ত ৮৮৭ জন অমুসলিম পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কাতার ভিত্তিক টিভি চ্যানেল আল জাজিরা গতকাল এই তথ্য জানিয়েছে। ভারতীয় ইসলাম ধর্ম প্রচারক ডক্টর জাকির নায়েকের উদ্ধৃতি দিয়ে টিভি চ্যানেলটি বলছে, ইসলাম ধর্ম গ্রহণকারীদের মধ্যে বিভিন্ন দেশের নাগরিক রয়েছেন। জাকির নায়েক ইসলাম ধর্ম প্রচারের জন্য বর্তমানে কাতারে রয়েছেন। তিনি আরো জানিয়েছেন, ফুটবল বিশ্বকাপ দেখতে আসা বিদেশিদের অনেকেই আজান শুনে প্রভাবিত হচ্ছেন। আল জাজিরা জানিয়েছে, কাতারের ইসলামিক বিষয়ক মন্ত্রণালয় বিশ্বকাপ উপলক্ষে সেদেশে ভ্রমণকারী মানুষের কাছে পবিত্র এই ধর্মকে তুলে ধরতে নানা কর্মসূচি হাতে নিয়েছে। গত ২১ নভেম্বর থেকে কাতারে ২২তম ফুটবল বিশ্বকাপ শুরু হয়েছে, চলবে ১৮ই ডিসেম্বর পর্যন্ত। বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া ইভেন্ট হচ্ছে ফুটবল বিশ্বকাপ। ৪ বছর পর পর ফুটবল বিশ্বকাপের আয়োজন করা হয়। তথ্যসূত্র পার্স টুডে। ইরানে আসছেন ইরাকের নতুন প্রধানমন্ত্রী, মূল ফোকাস দ্বিপক্ষীয় সহযোগিতা। ইরাকের নতুন প্রধানমন্ত্রী মোহাম্মদ ইয়া আল সুদানি একদিনের জন্য ইরান সফর আসছেন। সফরে তার সঙ্গে এক উচ্চ পর্যায়ের অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রতিনিধি দল থাকবে। তেহরান সফরকালে ইরাকের প্রধানমন্ত্রী ইরানের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে দ্বিপক্ষীয় এবং আঞ্চলিক সহযোগিতা জোরদার করার বিষয়ে আলোচনা করবেন। ইরানের প্রেসিডেন্টের দপ্তরের রাজনৈতিক বিষয়ক deputy chief of staff Mohammad Jamshidi গতকাল জানিয়েছেন, প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসির আমন্ত্রণে ইরাকের প্রধানমন্ত্রী তেহরান সফর করবেন। দিনব্যাপী সফরের সময় দুপক্ষ বেশ কিছু সমঝোতা স্মারক এবং MOU সই করবে, যার ফলে দুদেশের মধ্যকার সহযোগিতা জোরদার করা সম্ভব হবে। মোহাম্মদ জামমিদি জানান, ইরান এবং ইরাকের মধ্যে চমৎকার সহযোগিতার সম্পর্ক বিদ্যমান। ইরাকের প্রধানমন্ত্রী সফরের সময় প্রধানত অর্থনৈতিক এবং রাজনৈতিক বিষয়গুলো আলোচনায় প্রাধান্য পাবে। এর মধ্যে প্রতিবেশী এবং আঞ্চলিক দেশগুলোর সঙ্গে সম্পর্কের বিষয়টি রাইসি প্রশাসনের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। জামশিদি বলেন, যে সমস্ত দেশ তেহরানের সঙ্গে সহযোগিতা বাড়াতে আগ্রহী তাদেরকে ইরান সবসময় স্বাগত জানায়। তথ্যসূত্র পার্স টুডে। চীনে বিক্ষোভ বাড়ছে, সাংহাইতে পুলিশের সঙ্গে সংঘর্ষ। চীনে সরকারের কঠোর কোভিড নিয়ন্ত্রণ ব্যবস্থার বিরুদ্ধে বিক্ষোভের তীব্রতা বেড়েছে। দেশটির বৃহত্তম শহর সাংহাইতে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘাতের ঘটনাও ঘটে। আর বিভিন্ন শহরে রাজপথে নামতে শুরু করেছে মানুষ। আজ এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এক দশক আগে চীনা প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন শি জিনপিং। তার ক্ষমতা গ্রহণের পর থেকে দেশটির মূল ভূখণ্ডে এমন বিক্ষোভ নজিরবিহীন। চীনে প্রথম কোভিড শনাক্ত হওয়ার 3 বছর পরও সরকারের কঠোর করোনা বিধি মানুষের জীবনযাত্রাকে ব্যাহত করছে। সম্প্রতি দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের প্রত্যন্ত শহর উরুমকিতে একটি বহুতল ভবনে আগুন লেগে 10 জনের মৃত্যু হয়। এই ঘটনায় লকডাউনের বিধিনিষেধকে দায়ী করেন স্থানীয়রা। মূলত এই ঘটনা থেকে বিক্ষোভকারীদের সূত্রপাত ঘটে। দেশজুড়ে বিভিন্ন স্থানে রাজপথে নেমে সরকারের কোভিড নিয়ন্ত্রণ ব্যবস্থার বিরুদ্ধে আওয়াজ তুলতে শুরু করে বিপুল সংখ্যক মানুষ। BBC জানিয়েছে, হাজার হাজার বিক্ষোভকারী সাংহাই শহরের রাস্তায় নেমে এই আন্দোলন শুরু করে। এক পর্যায়ে সেখানে লোকজনকে জোর করে পুলিশের গাড়িতে তোলা শুরু হয়। রাজধানী বেইজিং এবং নানজিংয়েও বিক্ষোভ করে জনতা। এ সময় কর্মসূচিতে সামিল হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। সাংহাইয়ের এই বিক্ষোভে অংশগ্রহণকারী একজন BBC-কে বলেন, রাস্তায় বিক্ষোভ দেখে তিনি চমকে গেছেন এবং কিছুটা উত্তেজিত বোধ করেছেন। চীনে এত বড় মাপের ভিন্ন মতের প্রকাশ আগে কখনো দেখেননি। একজন নারী বিক্ষোভকারী BBC-কে জানান, তিনি পুলিশ অফিসারদের জিজ্ঞাসা করেছিলেন যে তারা এই বিক্ষোভ সম্পর্কে কি মনে করেন। জবাবে ওই পুলিশ কর্মকর্তার মন্তব্য ছিল, আপনার মতোই। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে বিক্ষোভ বা স্লোগান দেওয়ার ঘটনা বিরল। দেশটির আইন অনুযায়ী সরকার এবং প্রেসিডেন্টকে নিয়ে সরাসরি সমালোচনাকারীদের কঠোর শাস্তির বিধান রয়েছে। ভারতে থানায় ঢুকে পুলিশকে মারধর, আহত 36 জন পুলিশ। ভারতের কেরালায় আদানি বন্দর নির্মাণের বিরোধিতা চরম পর্যায়ে পৌঁছায়। গতকাল রাতে ভিজিনজাম থানায় হামলা চালায় বিক্ষোভকারীরা। এ ঘটনায় অন্তত 36 জন পুলিশ সদস্য আহত হন। তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। ভিজিনজামের সাধারণ মানুষ চান না তাদের এলাকায় এই বন্দর তৈরি হোক। এর বিরুদ্ধে টানা 4 মাস ধরে চলে প্রতিবাদ। গতকাল 5 জনকে আটক করে পুলিশ। এরপরে বিক্ষুব্ধ জনতা থানায় হামলা চালায়। স্থানীয় মানুষজন লাঠি এবং পাথর নিয়ে থানায় হামলা করে। এ সময় তারা সেখানে থাকা বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দেয়। পুলিশের দাবি, এই ঘটনা তাদের 4টি জিপ, 2টি ভ্যান এবং 20টি মোটরসাইকেল ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া থানার আসবাবপত্র এবং গুরুত্বপূর্ণ নথিপত্র নষ্ট হয়েছে। থানায় হামলার পর অগ্নিগর্ভ হয়ে ওঠে সেখানকার পরিস্থিতি। এলাকায় 200 অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। এদিকে আদানি গ্রুপের এক বিবৃতিতে বলা হয়, আইন মেনেই এই বন্দরের নির্মাণ কাজ শুরু হয়েছে। পাশাপাশি ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজির গবেষকদের কাছ থেকে যাবতীয় পরামর্শ নেওয়া হয়। এদিনের ঘটনা প্রসঙ্গে পুলিশের এডিজি বলেন, বিক্ষোভ গত 120 দিনেরও বেশি সময় ধরে চলছে। আমরা সংযম বজায় রেখে চলেছি, কিন্তু গতকাল জনতা থানা ভাঙচুর করে এবং কর্মকর্তাদের উপর হামলা চালায়। বিক্ষোভকারীরা স্থানীয় টিভি চ্যানেলের এক সাংবাদিকদের উপরও হামলা করেছে। তার মোবাইল ছিনিয়ে নেওয়া হয়। তাকে তিরুবনন্তপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সূত্র ইন্ডিয়ান এক্সপ্রেস এবং রয়টার্স।